হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। কালকে আমি এখানে বসে কয়েকটা ছবি তুলে ফেসবুকে স্টোরিতে আপলোড দিয়েছিলাম, তো ওখান থেকে কয়েকজনই এই সুন্দর জায়গাটার লোকেশন জানতে চেয়েছে, তাই আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। এটা বানারীপাড়া টিএনটি মোড় থেকে একটু সামনে, বলা যায় এই জায়গাটা চাখারের মধ্যেই পড়েছে। এটা মূলত একটি ঈদগা, তবে এখানের কাজ এখনও পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়নি। এই জায়গাটা বাসে বা যে কোনো যানবাহনে বরিশাল যাওয়ার পথে আপনারা হয়তো খেয়াল করেছেন, তবে এই জায়গাটার ভেতরটা কেমন হয়তো ব্যস্ততার কারণে অনেকেরই দেখার সুযোগ হয়ে ওঠেনি। আজকের ভিডিওতে এই জায়গাটার ভেতরটা কেমন সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ঢোকার সময় দেখবেন দুই পাশে দুইটা এরকম বড় বড় গেট রয়েছে। গেটের এই স্পেসটায় বসে আপনারা বিভিন্ন রকম সুন্দর সুন্দর ছবি বা ভিডিও নিতে পারবেন। এরপরে সামনের দিকে তাকালে দেখতে পারবেন এমন সুন্দর এবং সোজা একটি রাস্তা। এই রাস্তাটার ডিজাইনটাও একটু ইউনিক রাখা হয়েছে। রাস্তার দুপাশে আবার সুন্দর সুন্দর কিছু ল্যাম্পপোস্টও ছিল। চলুন এখন আপনাদের জায়গাটার মেইন পয়েন্টটা দেখাই, যেখানে বসে খুতবা দেওয়া হবে। এই যে এটাই হচ্ছে সেই জায়গা। এই জায়গাটার ডিজাইনটা খুবই ইউনিক রাখা হয়েছে।